আসসালামু আলাইকুম viewers, brother and sisters. আজকে আপনারার লগে শেয়ার করমু আমি কিতা দি ভাত খাইতাম এন্ড কিতা কিতা খাইয়ার। আজকে আপনারার লগে আমি শেয়ার করিমু। ওদেরকে মিক্স ভেজিটেবল করছি, একটা মিক্স ভেজিটেবল খাইমু। অ্যান্ড ওই দেখউক্কা ডাইল করছি, একটু ঘন অই গেছে ডাইল। ডাইল গরম বইছে, একটু ভাত খাইমু, দেখাইমু। আর দেখউক্কা একটা মিট দিয়া আলু দি রানছি, মানে মিট আর আলু, পটেটো। দেখতে তো সুন্দর লাগে, আলহামদুলিল্লাহ। গরম অই যাউক গিয়া। এগ ফ্রাই, আর আছে এগ ফ্রাই। ডাইল আর এগে তো দারুণ যাইব না নি। মিট, ভেজিটেবল এন্ড ডাইল। আপনারা আমার লগে থাকউক্কা, আমি খাইমু, আপনারারে দেখাইমু। আরম্ভ করমু, বিসমিল্লাহ করিয়া। দেখউক্কা ডাইল আনছি, একটা মিট আনছি, আর দুইটা ডিম আনছি, আর ভেজিটেবল আনছি। বিসমিল্লাহ করি আরম্ভ করি, আপনারা আমার লগে থাকউক্কা। বিসমিল্লাহির রহমানির রহিম। তিনটা কাঁচামরিচ আনছি, বিকজ ডাইলর লগে কাঁচামরিচ যায়, বুঝছইন নি? একটু ভেজিটেবল খাই আমি, ভালা হয়। বিসমিল্লাহ। একটা মিট আনছি। ডিম ভুনা। কে কে খাইতা? ডিম ভুনা, ডাইল আর কাঁচামরিচ লইয়া লয়, বুঝছো নি? কওয়ার মতো না। আলহামদুলিল্লাহ। আল্লাহ বাইরে আছে, বহুত শুকুর, বহুত শুক্রিয়া আল্লাহর দরবারো। ডিমটা দেখরানি কত মজা রইছে, মশলাগুলো যে মজা রইছে, কওয়ার মতো নায়।
ডাইল মজা, দারুণ। তুমি খাইছইন ডিমু? খাইছইন ডিমু? খাইতা না বেশ করে। মজা হইছে। খুব মজা হইছে। ভেজিটেবলও মজা, ভেজিটেবল ডাইল। কাঁচামরিচ দিয়া খাইলে, ডিমে ডাইলে আর কাঁচামরিচ আর ভেজিটেবল, উজাত মজা লাগে নি। আলহামদুলিল্লাহ। আল্লাহ খাবাইরা এক দেশে আনছি লাগো থেকে খাইয়ার। একটা জানা করো সময় একটা খাইতাম পারি আর। কোনো প্রবলেম অর না। খাই খালে মনে মনে কষ্ট লাগে, কত মানুষ খানা খাইয়া আছে, কত মানুষ কষ্ট করে, তখন দুঃখ লাগে। আর রোজা মাসও আরে কত জাত খানি বানাই, কিন্তু কত আছে মানে এক জাতও খানি খাইতে পারে না। আল্লাহর অশেষ মেহেরবানি। চিকেনও খাইলাম, ভালা লাগছে। আমি কিন্তু খুব এনজয় করি ভাত খাইলাম। চিকেন ইয়ো রান্ধিছিলাম কিতা দি, ভেন্ডি দি। আপনারা চিকেন ভেন্ডি দি খাইছইন নি? খাইয়া দেখইন যেন চিকেন দি ভেন্ডি দি এমন মজা লাগে। আর যদি পিছলা পিছলা থাকে, একটা স্লাইমি থাকে যেন, যে মজা লাগে খাইতে।
সবর শুকর, আলহামদুলিল্লাহ, আল্লাহ খাবাইলা। খুব এনজয় করছি আসলে, আলহামদুলিল্লাহ। আর ওই দেখো আম, অত মজার আম এগু, খাওয়ার মতো নায়, বুঝছি নি? একবারে হলদিয়ার মুড়া, আর এমন মজা খাইতে। আমরার লাগি আপনারা দোয়া করবা, আমরার চ্যানেল সাবস্ক্রাইব করবা, ভালা করি দেখবা, টানি টানি দেখইন যান প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন দোয়া করবা, আমিও দোয়া করবো আপনারার লাগি ইনশাআল্লাহ।